হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Nayema share. হাজির হয়ে গিয়েছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে একদম পারফেক্ট সহজ, একদম সহজ উপায়ে চিকেন বিরিয়ানি। যারা একবারও তৈরি করেননি তারা কিন্তু একবারেই তৈরি করে নিতে পারবেন আজকের রেসিপিটি দেখলে। চলুন শুরু করা যাক। পরিমাণ মতো 600 গ্রাম মুরগি আমি এভাবে ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে মুরগিগুলো সামান্য একটু লবণ দিয়ে ভাজি করে নেব। একই তেলে আমি এখানে আলু ভাজি করে নেব। আলু ছাড়া তো বিরিয়ানি প্রায় অসম্ভব। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। এই মুরগির মাংসের রান্নার পেঁয়াজটা যদি একটু ভেজে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। দিয়ে দিচ্ছি 1 চামচ করে আদা রসুন বাটা। এরপরে দিচ্ছি আমি এখানে ভাজা জিরে গুঁড়ো 1 চামচ। দিয়ে দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়ো। যদিও এই গুঁড়ো মশলাগুলো বিরিয়ানির মশলার ভেতরে থাকে, তাও আমি দিচ্ছি। এতে করে কিন্তু এক্সট্রা একটা ফ্লেভার আসে, কালারটাও অনেক সুন্দর হয়। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এ পর্যায়ে ভাজি করে রাখা মুরগিগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে কষিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানির পরিমাণটা একটু কমিয়েই দিবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আমি এখানে রাঁধুনি বিরিয়ানি মশলা দিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো ব্র্যান্ডেরও দিতে পারেন। একটুখানি টমেটো সসও দিয়েছি আমি, এতে করে এক্সট্রা একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে চালটা ভেজে নেব। এজন্য আমি একটি বড় পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করে উঠিয়ে নিয়েছি। আর সেই একই তেলে আমি এখন চালটা ভেজে নেব। চালটা কিন্তু অবশ্যই ভেজে নেবেন, এতে করে চাল থেকে একটা এক্সট্রা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি আমার চাল অনুযায়ী 6 কাপ পানি। এ পর্যায়ে আমি টক দই হাতের কাছে যেহেতু নাই, আমি কিন্তু তার বিকল্প একটা পদ্ধতি ব্যবহার করেছি। গুঁড়া দুধ এবং লেবু মিক্স করে আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই টিপসটা ফলো করতে পারেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না, অনেক বেশি ভালো হবে বিরিয়ানিটা। এ পর্যায়ে আমি মুরগির মাংসগুলো আর কেটে রাখা আলু, সরি ভাজি করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে প্রায় 50%-এর মতো রান্না করে নিয়েছি। দিচ্ছি এ পর্যায়ে 6টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি এখানে আধা ঘন্টার মতো দমে রেখে দিব। বাস হয়ে গেল বিরিয়ানি। যে পেঁয়াজগুলো আগে বেরেস্তা করে রেখেছি সে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। এ পর্যায়ে আমি একটু সার্ভ করে দেখাচ্ছি কতটা ইয়ামি হয়েছে বিরিয়ানিটা। আজকের বিরিয়ানিটা আমি একদম ঘরোয়াভাবে তৈরি করেছি। যারা একদম নতুন তারা কিন্তু চাইলে সহজে বানিয়ে নিতে পারেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলে কিন্তু চোখ রাখতে পারেন। যারা ফেসবুক থেকে দেখে থাকছেন তারা কিন্তু অবশ্যই ফলো করে পেজের সাথে থাকতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।